আজকে আমাদের যে মেইন ক্লাস সেটা হচ্ছে আপনার মার্কেট কোরিলেশনশিপ, টোটাল মার্কেটের কোরিলেশনশিপ আর ইন্টার মার্কেট রিলেশনশিপস, এটার হচ্ছে আমাদের আজকের টপিক। হুম তো market correlationship, what is market correlationship? আপনারা এই যে আমি কিন্তু লাস্ট এই আজকের শুরুতেও আর লাস্ট ক্লাসেও অনেকটা সামওয়াট বেসিক একটু মার্কেট কোরিলেশনশিপের কথাই বলছিলাম, যে ইন্টারেস্ট রেটের সাথে যে ওঠানামা করে পেয়ার্স গুলি, এটাও কাইন্ড অফ একটা কোরিলেশনশিপ। কিন্তু আজকে আমরা ডিপ টপিকে যাব, যেটা হচ্ছে all kinds of pairs, gold আর বাকি কারেন্সিগুলি, তাদের এক একজনের সাথে কি রিলেশনশিপ, হ্যাঁ, কোনটা বাড়লে কোনটা উঠে, কোনটা কমলে আবার অপোজিট হয় বা একসাথেই কমে, এটা রিলেশনশিপ, এটাতে যাবো আজকে আমরা। তো কো রিলেশনশিপ বা কো রিলেশন যেটা মার্কেটের, এটা আপনারা মনে করেন ফরেক্সে যখন আরেকটু ডিপ, মানে আপনারা টেকনিক্যাল ফান্ডামেন্টাল যখন বুঝবেন বা নিউজ ডেটা অ্যানালিসিস যখন আরো একটু ডিপ করবেন আপনাদের ট্রেডিং ডিসিশনের জন্য, এই ওয়ার্ডটা বারবার পাবেন আপনারা, ডেইলি পাবেন যে কোরিলেশনশিপ কি জিনিস। তো কোরিলেশনশিপ বেসিকলি আপনার এক পেয়ারের সাথে আরেক পেয়ারের রিলেশনশিপ কি। তিনটা ওয়ার্ডস আপনারা খুব কমন পাবেন। এখানে তো ইংলিশে সবকিছু আপনার ইনফরমেশন ফরেক্স মার্কেটে, বাংলাতে তো কম, আমরা তো চেষ্টা করি ফরেক্স বাংলাতে দেওয়ার জন্য ট্রান্সলেশন করে। তো এমনি নর্মালি আপনারা যখন অন্য ওয়েবসাইটস বা এগুলি যখন আপনারা ডেটা ফোকাস করবেন তখন সবকিছু ইংলিশে। তো আপনারা তিনটা ওয়ার্ডস পাবেন কোরিলেশনশিপের মধ্যে যেটা খুব কমন ইউজ হয়। একটা হচ্ছে পজিটিভ কোরিলেশনশিপ, একটা হচ্ছে নিউট্রাল কোরিলেশনশিপ, একটা নেগেটিভ কোরিলেশনশিপ। পজিটিভ কোরিলেশনশিপ কি জিনিস? যে একটা পেয়ার উঠলে ওর সাথে আরেকটা উঠে যায়। নিউট্রাল কি? ও যাই করুক আমি ওর সাথে ওইরকম মানে মুভমেন্ট করব না, ও যেরকম মুভমেন্ট করতেছে আমি ওটার সাথে আমার কোনো ম্যাচ নেই। মনে করেন আমি যদি জাস্ট ফর এক্সাম্পল, এটা আসলে এরকম সিনারিও না, বাট আমি জাস্ট এক্সাম্পল হিসেবে বলতেছি, মনে করেন আমি জিবিপি ইউএসডি ধরি। এখন মনে করেন এই জিবিপি যদি বাড়ে, আপনার ইউএসডি তো মানে আপনার ইউএসডি কম, ইউএসডি ভ্যালু কমে যাবে, এটা নেগেটিভ। বাট আমি যদি নিউট্রাল ধরি তাহলে আমার কোন কোন মানে কোন কারেন্সি আমি ধরতে পারি? ফর এক্সাম্পল এইউডি আর জিবিপি ধরি, Australian dollar G B P. Australian dollar বাড়লে কিন্তু জিবিপি কখনো বাড়বে না, কারণ ওই কারেন্সির সাথে কোনো রিলেশনশিপ নেই। তো এটা নিউট্রাল রিলেশনশিপ, যে জিবিপি বাড়লে আমার অস্ট্রেলিয়ান ডলার বাড়তেছে না, তাহলে এটা তার কোনো রিলেশনশিপই নাই, নিউট্রাল। নেগেটিভ রিলেশনশিপ কি জিনিস? একটা পেয়ার বাড়লে আর একটা পেয়ার কমে, উল্টা অপোজিট রিলেশনশিপ। পজিটিভ হলে দুইটা একসাথে বাড়ে, আর আর নেগেটিভ হলে দুইটা অপোজিট ডিরেকশনে মুভ করে। সিম্পল, আমি এই এক্স এই আপনার এই এক্স you USD যে গোল্ড, এই গোল্ডের কথাই যদি বলি, আমার ইউএসডি স্ট্রং হচ্ছে, হুম, Just a moment, okay okay আমার ইউএসডি স্ট্রং হচ্ছে, বাট আমি দেখতেছি কি আমার গোল্ড নেগেটিভে চলে যাচ্ছে। তাহলে এটা কি সিম্পল ক্যালকুলেশন কি আমার নেগেটিভ কোরিলেশনশিপ। হ্যাঁ, এটা তো খুবই সিম্পল, আরো আরো ডিপ থিওরি আছে এখানে। সো এটা জাস্ট ফর এক্সাম্পল দেখাচ্ছি যে আমার একটা পেয়ার, আমার ইউএসডি যদি স্ট্রং হয়, আমার ওই অন্য পেয়ার যেটা অপোজিট পেয়ার যেটা, এটা উইক হয়ে যাচ্ছে। হুম, তাহলে আমি যদি বাকি ফোরেক্স পেয়ারগুলি ধরি, কারেন্সি পেয়ারগুলি, তাহলে এখানেও একই হিসাব, যেহেতু ইউএসডি হচ্ছে আপনার গ্লোবাল ট্রানজ্যাকশন বা গ্লোবাল লেনদেনের যে মানে কিং, যেটা মানে মেইন কারেন্সি, তার কারণে আপনি ফরেক্সে সব জায়গায় দেখবেন যে ওই কারেন্সির সাথে ইউএসডি দেয়া আছে, মানে X G B P U S D, J P Y U S D এরকম দেয়া আছে। তাহলে আপনি যে নেগেটিভ কোরিলেশন কনসেপ্ট শিখছেন, এটা হচ্ছে আমার ইউএসডি স্ট্রং হলে আমার ওই কারেন্সি উইক হয়ে যাবে, যেহেতু ইউএসডি হচ্ছে মেইন ট্রানজ্যাকশনের কারেন্সি। এটাও আরেকটা সিম্পল কনসেপ্ট, ঠিক আছে, গেল নেগেটিভ কোরিলেশনশিপ। এখন আমি নর্মাল কেসে যদি চিন্তা করি আমার কোন কোন কারেন্সির সাথে পজিটিভ কোরিলেশনশিপ আছে, তাহলে আমি জাস্ট সিম্পলি আপনাদেরকে একটা চার্ট দেখাই। এটা কি শেয়ার আসছে, স্ক্রিন শেয়ার?
জি ভাই, আসছে।
জি ঠিক আছে। তাহলে আপনি এই যে পজিটিভ, নিউট্রাল আর নেগেটিভ তিনটা কথা বললাম, পজিটিভ, নিউট্রাল, নেগেটিভ কোরিলেশনশিপ, ঠিক আছে। তাহলে এখন দেখেন যে ডলার ভ্যালু কমে গেলে আমার গোল্ড স্ট্রং হয়, ঠিক আছে। এটা খুবই সিম্পল কনসেপ্ট, কারণ ইউএসডি হচ্ছে king of currency, U S D up down করলে অন্য পেয়ারগুলি তার সাথে নেগেটিভ কোরিলেশন থাকে, অপোজিটে চলে যায়, যেরকমই হোক আপনার আপ ইউএসডি আপ গেলে অন্য পেয়ার ডাউন চলে যায়। হ্যাঁ, তো এর অপোজিট এরকম, মানে ইউএসডি ডাউন গেলে অন্য পেয়ার আপ চলে যায়, সব পেয়ারে এরকম। মানে আপনি যে যে পেয়ারে আপনি পেয়ারের নাম যেটা, মানে যেটা হচ্ছে মেজর পেয়ার, এই যে এই এই যে মেজর পেয়ার, এটা হলো এক্স এ you, gold হলো major pair, U S D minor pair. তাহলে সব পেয়ারে কিন্তু আপনি এরকমই পাবেন, X X A U S D, G B P U S D এরকম। এইসব পেয়ারে আপনার নেগেটিভ কোরিলেশনশিপ, যে ইউএসডি নামলে ওইটা বাড়ে আর ইউএসডি বাড়লে ওইটা নামে, গেল, এটা গেল, ওকে। তাহলে আমি অন্য কোরিলেশন গুলিতে আসি। এখন গোল্ডের সাথে কার পজিটিভ কোরিলেশনশিপ, ঠিক আছে। এখন আপনাকে এটা একটু ইকোনমিক সেন্স চিন্তা করতে হবে। গোল্ড প্রডিউসিং যে কান্ট্রিগুলি আছে, এখন আপনি ফরেক্সে পাবেন কি কি, Australian dollar, New Zealand dollar, হ্যাঁ, ক্যানাডিয়ান ডলার, হ্যাঁ, এরকম পাবেন। আর পাবেন হচ্ছে সুইস ফ্র্যাঙ্ক। তাহলে এই দেশগুলি হলো আপনার গোল্ড প্রডিউসিং কান্ট্রি, মানে গোল্ড তারা উৎপাদন করে, মানে মাইন থেকে খনি থেকে তুলে তারা হচ্ছে মার্কেটে মানে এটা সেল করে বা এক্সপোর্ট করে, প্রোডাকশন করে, রিফাইনিং করে, যাই হোক। তো আমার দেখতে হবে যে গোল্ড কোন কোন কান্ট্রি প্রডিউস করতেছে। তাহলে আমার আছে অস্ট্রেলিয়ান, নিউজিল্যান্ড, সুইজারল্যান্ড, কানাডা, এরকম কিছু দেশ আছে। আর এই দেশে কারেন্সিগুলো আপনি ফরেক্স ব্রোকারেও আছে, আপনার অ্যাভেলেবেল আছে। তাহলে ঠিক আছে, আমার যেহেতু এই আমার যে এই অ্যাসেট ক্লাসগুলো অ্যাভেলেবেল আছে, তাহলে আমি সুন্দর মতো গোল্ডের কোরিলেশন দেখি। গোল্ডের পজিটিভ কোরিলেশন, আপনার গোল্ড যখনই বাড়বে, গোল্ডের ভ্যালু বাড়বে, আপনি অস্ট্রেলিয়ান ডলার এইউডি ইউএসডি এটারও দেখবেন কোরিলেশন একটা পজিটিভ বাড়তেছে। গোল্ড বাড়লে এটারও বাড়বে। সব ক্ষেত্রে যে মানে একসাথে গোল্ডের সাথে যে মানে কাটাই কাটাই ওইটাও বাড়বে এরকমও না। মনে করেন গোল্ড ফিফটিন মিনিটে একটা মুভ দিছে আপওয়ার্ডস, মনে করেন সে থ্রি ফোর ডলার এরকম মুভমেন্ট দিছে, অস্ট্রেলিয়ান ডলার একটু লেট করে হইলেও সে একটা আপওয়ার্ডস মুভ দিবে, গোল্ডের সাথে ফলো করবে। হুম, তাহলে এই হিসাবটা গেল যে গোল্ড আর অস্ট্রেলিয়ান ডলারের একটা পজিটিভ কোরিলেশনশিপ। আপনারা ওই পজিটিভ কোরিলেশনশিপটাই পাবেন, very close kind of, but positive. এখন গোল্ডের সাথে আর কার কার, নিউজিল্যান্ড ডলারের আছে। হুম, এখন এই যে আরেকটা কোন দেশ বলুন, সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড, হ্যাঁ, সুইস, যেটা সুইস ফ্র্যাঙ্ক সিএইচএফ, এটা আপনাদের ফরেক্স ব্রোকারে আছে। সেম ওয়েতে আমার এই গোল্ডের ভ্যালু যখন বাড়বে, এই যে আমি পাইলাম নেগেটিভ কোরিলেশনশিপ। যদিও এখানে আপনার এই ইউএসডি সিএইচএফ দেওয়া আছে, আপনি জাস্ট সুইস ফ্র্যাঙ্ক যদি ধরেন সিএইচএফ ইউএসডি, এটা মনে হয় না সব ব্রোকারে আছে, সিএইচএফ ইউএসডি, ইউএসডি সিএইচএফ আছে। তো সিম্পলিফাই করার জন্য এখানে যে চার্টটা দেয়া হইলো, এটা খুবই বেসিক চার্ট, এটা আমি শেয়ার করে দিব না আপনাদেরকে। যা মানে এখানে যেহেতু ইউএসডি আছে, আমি তো এই যে আমার ইউএসডি যেহেতু মানে এখানে মেজর পেয়ার, আমার ইউএসডি এর ভ্যালু কমলে তো গোল্ড উঠবেই, তাহলে আমার এটা দেখার দরকার নাই। আমার যদি আপনাদের যদি ব্রোকারে যদি সিএইচএফ ইউএসডি দেওয়া থাকে, তাহলে আপনাদের এটা ভেবে নিতে হবে যে আমার গোল্ডের সাথে পজিটিভ কোরিলেশনশিপ, সিএইচএফ কিন্তু মেজর পেয়ার হইতে হবে। হ্যাঁ, আপনারা কিন্তু টেকনিক্যাল ক্লাসে কিন্তু মেজর মাইনর পেয়ার কেমনি ধরতে হয় এটাও শিখে গেছেন, আর বারবার রিপিট করলেও ইউজলেস। যদি আমি বলি যে সিএইচএফ ইউএসডি যদি থাকে, সিএইচএফ হলো সুইস ফ্র্যাঙ্ক, তো গোল্ডের ভ্যালু বাড়লে সিএইচএফ কিন্তু যদি মেজর পেয়ার হয় সিএইচএফ বাড়বে। আর এখানে চার্টে সিম্পলিফাই করার জন্য আপনার কমন যেটা মানে ব্রোকারে যে কমন পেয়ার থাকে ইউএসডি সিএইচএফ বেশি অ্যাভেলেবেল থাকে, তো ইউএসডি সিএইচএফ যেহেতু কমন পেয়ার ওরা চার্টে দিয়ে দিল। তো জাস্ট ফর ইউএসডি সিএইচএফ এ আমার নেগেটিভ কোরিলেশনশিপ, যে গোল্ড বাড়লে এটা কেমন কমে যাবে, কারণ ইউএসডি ভ্যালু কমলে গোল্ড বাড়ে, আমার এটা সিম্পল লজিক গেল। এই এই সেম আবার সেম মানে এই সেম ঝামেলা এই চার্টের মধ্যে আবার ইউএসডি ক্যাডও দিছে। যে আমি যে আপনাদেরকে বললাম কানাডাও একটা মেজর গোল্ড প্রডিউসিং কান্ট্রি, যার কারণে যদি সিএডি ইউএসডি আপনাদের পেয়ারটা অ্যাভেলেবেল থাকে, ক্যাড ইউএসডি ক্যাড মেজর থাকতে হবে, তখন আপনাদের ধরে নিতে হবে আমার গোল্ডের ভ্যালু বাড়তেছে মানে আমার পজিটিভ কোরিলেশন ক্যানাডি ক্যানাডিয়ান ডলার বাড়বে।